আমি বর্তমান ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি ছিলাম। আজকের থেকে আমি যে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের দল, সেই দলে অনুপ্রাণিত হয়ে আজকে আমি যোগদান করতেছি। নির্বাচনে 1 লাখের উপরে তৃণমূল জিতবে। এটা আমার, আমি জেলা সভাপতি থাকা বিভিন্ন বিধানসভা, যে এখানে লোকসভা ভিত্তিতে সাতটা বিধানসভা আছে, সাতটা বিধানসভা কম বেশি আমি প্রোগ্রাম করেছি। আপ টু সিধাই, শীতলকুচি, দিনহাটা থেকে শুরু করে মাথাভাঙা, উত্তর, দক্ষিণ, নাটাবাড়ি, এমনকি তুফানগঞ্জ পর্যন্ত সব জায়গায় যে বিজেপির মধ্যে যে বর্তমান কোন্দল সৃষ্টি হয়েছে, বিজেপি হয় বিজেপির পার্টি অফিস ভাঙচুর, তালা মারা, আমরা বিজেপি বিজেপি দ্বন্দ্ব।
তাসের ঘরের মতো ভেঙে যাবে বিজেপি, এবং সেই তাসের ঘর ভাঙতে শুরু করেছে। গতকালও জয়েন হয়েছে চিলাখানায়। দিনের বেলা গতকাল রবীন্দ্র ভবনে তিনজন কাউন্সিলর যোগদান করেছে। আজকে বিজেপির জেলা মোর্চার সভাপতি, সংখ্যালঘু মোর্চা, স্বয়ং জেলা সভাপতি জয়েন করলেন। তাহলে বুঝতেই পারছেন তাসের ঘর ভাঙার কাজটা কিভাবে আগাচ্ছে। বিজেপিতে কেউ থাকতে পারে না। সাধারণ মানুষ যারা মানুষের জন্য কাজ করতে চায়, তারা বিজেপিতে থাকতে পারে না, অসম্ভব। বিজেপি করে মানুষের কাজ করা, এটা ভাবাই যায় না। এখানে শুধু একটাই কাজ হবে, তুই হিন্দু, তুই মুসলমান, এর বাইরে কোনো কাজ এখানে নেই।